আসসালামু আলাইকুম গাইজ, সবাই কিতা করে ভালো আছেন? আর আমি আছি এখন হেলাল মামার বাসায়, তার লগে আছেন হেলাল মামার ছোট ভাই আমার মামা বেলাল মামা। আমার লগে যাইবা, আমার লগে আমরা যাইব এখন চিড়িয়াখানাত। আছি এখন ঢাকা চিড়িয়াখানা যাইব। আপনারা লগে থাকুক আর পুরো ভিডিও থাকুক। গাইজ এখন আছি স্টেডিয়াম 10 নম্বর আছে স্টেডিয়াম, ওই দোকা স্টেডিয়াম দেখা যায়, ওই দোকা ওই দেখা যায় স্টেডিয়াম, স্টেডিয়াম। তো আজকে একটা সময় নাই, খেলাধুলা নাই, তো বন্ধ। আর একদিন আইয়া দেখাইব আপনারা। আর স্টেডিয়াম দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সুপ্রিয় করুন। গাইজ ওদের টিকিট লইলাম আমরা দুইটা, আমরা চিড়িয়াখানা যাচ্ছি, দুইটা টিকিট লইলাম। আর টিকিটের দাম মাত্র 50 টাকা। আমরা ঢুকবো এখন। গাইজ আমরা আছি তো এখন হইতে খানা আছি চিড়িয়াখানা। দেখো আপনারা চিড়িয়াখানা।
ঘাস খাবানির মজাটা খরগোশে আলাদা। খালি বাইরে থেকে এলে এবার খরগোশ খরগোশ আর খরগোশের ঘাস খাবানি কত সুন্দর খাই যায় দেখাই।